পড়বে আপনার 15,500 টাকা। হ্যাঁ, মাত্র 15,500 টাকা।
15,500। আচ্ছা, কত প্রাইসটা? কত?
প্রাইস পড়বে একদম 1000 টাকা করে পিস।
1000 টাকা পিসই।
হ্যাঁ হ্যাঁ, পিস পড়বে 1000 টাকা ফিক্স। আর অফিস আদালতে মানে যেখানে সেখানে ইউজ করতে পারবে এগুলা।
আচ্ছা
ওগুলো তিনটা একসাথে লাগানো, 4000 টাকা করে।
আচ্ছা, 4000 টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ,
আছে এটা 220 জাপানি ইঞ্জিন, দেখছেন?
বিস্কিট আছে, শিফের বিস্কিট আছে, এরপর কোরাল আছে একটা, তারপর বয়া আছে, আরো বিভিন্ন সামগ্রী আছে।
আচ্ছা, লাখের উপর।
লাখের উপর, লাখের উপর আছে, দেখতে পারবে, এটা সার্চ করলে দেখতে পারবে।
আচ্ছা, লাখ টাকার জিনিস 30,000 টাকা। একটু ভালোভাবে দেখিয়ে দিই সম্ভবত
হ্যাঁ, এগুলো হচ্ছে জাপানি
হ্যাঁ, ওগুলো 800 টাকা করে পিস, একদম একদম 800 টাকা।
800 টাকা, যেটাই নেয় 800।
14-15 পিস আছে
আচ্ছা, এগুলো মানে অ্যাম্বুলেন্স বা ইমার্জেন্সি কোনো গাড়িতে থাকে আর কি।
ইমার্জেন্সি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 700।
700 টাকা একদম।
প্রাইস কমাই দিব এখন 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ, 8000 টাকা, একদম সম্পূর্ণ ইনটেক মাল।
আচ্ছা, ইনটেক মাল,
আমি খুলছি, আপনার ভিডিওতে দেখান। সিঙ্গাপুর, মেড ইন সিঙ্গাপুর, ফিলিপসের, ফিলিপস জাপানি।
মেড ইন সিঙ্গাপুর, ফিলিপস। আচ্ছা,
সিঙ্গাপুরে জাপানি থেকে করছে আর কি।
ওকে, কারেন্টের কত?
ইলেকট্রিক 1100 টাকা, ওগুলো 1500 টাকা করে বিক্রি হচ্ছে। কাজের এটা হচ্ছে আপনার ফায়ার ব্ল্যাঙ্কেট।
আচ্ছা
এটা কোনো দুর্ঘটনা হলে গায়ে এরকম পরে ইয়া করতে পারবে, হ্যাঁ বের হয়ে যেতে পারবে।
আচ্ছা, বের হয়ে যেতে পারে। আচ্ছা, এটা
আপনার এই ব্যাগ সহ সম্পূর্ণ এই হেলমেট হেলমেট পুরো সেট আপ আমি 800 টাকা দিয়ে দিয়ে দেবো।
সেটআপ কত?
এই দেখেন,
ওকে, বুঝলাম না।
ওগুলা ফায়ার বলতে এগুলা ভিতরে ওয়্যার আছে, হ্যাঁ ভিতরে ওয়্যার আছে, এগুলা দিয়ে 1 টন পর্যন্ত আলগানো যাবে।
আচ্ছা আচ্ছা
আছে, ওয়েট দুটোটাই আছে।
আচ্ছা, হাইট প্লাস ওয়েট।
এটা
দেখা আছে মেড ইন তাইওয়ান,
ওকে,
1000 টাকা করে পিস। হ্যাঁ হ্যাঁ দেখেন, এই দেখেন,
আচ্ছা, এটা কি গরুর ড্রেস?
দেখছেন? হ্যাঁ হ্যাঁ, গরুর ড্রেস।
আচ্ছা,
এটা গরুর উপরে দিলে সবাই তাকাই থাকবে এটা কই পাইছে।
একটু একটু লম্বাই দেখা। পারুস ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। উজ্জ্বল ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া। তো আজকে নাকি নতুন আরো কিছু আইটেম আসছে।
হ্যাঁ, আজকে নতুন কিছু মাল আসছে।
আচ্ছা
আজকে আমাদের কাছে নতুন নতুন কিছু মাল আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে আপনাকে।
আচ্ছা, তাহলে প্রথমে লোকেশনটা বলে দেন দর্শকদের।
আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী মাদামবিবি হাট, পশ্চিম পাশে, মার্কেন্টাইল ব্যাংকের পশ্চিম পাশে, রুনা হোটেল একদম সাথে, এটা রাস্তার সাথে।
আচ্ছা, তো প্রথম আমরা কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আমরা প্রথমে ল্যাপটপ দিয়ে শুরু করি। আমার কাছে লেনোভোর ল্যাপটপ আসছে, খুব সুন্দর। এটা প্যাকেটটা পাইনি আমি, মানে জাহাজ ছিঁড়ে গেছে, এটা প্যাসেঞ্জার জাহাজে একদম, এটা পুরো i5 এর।
আচ্ছা, ওকে, পুরো A5।
হ্যাঁ, এটা প্রপার্টিসটা আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, প্রপার্টিসটা দেখা যায়।
এটা হচ্ছে 4 জেনারেশন, পুরো i5, 8 GB RAM, আপনার 128 GB SD card আছে।
আচ্ছা, ওকে,
এটা একদম সম্পূর্ণ নিখুঁত, স্টিকার দেখাই দেন, খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা,
বডিটা একদম পাতলা। এটা প্যাকেটটা আমি পাই নাই, প্যাকেটটা মানে ছিঁড়ে গেছে, ওই জন্য আনা হয় নাই আর জাহাজ থেকে আমার সঙ্গে।
ওকে,
লেনোভো অরিজিনাল দেখেন।
আচ্ছা। না, অনেক দর্শক বলে জাহাজে ল্যাপটপ কি কি কাজে ব্যবহৃত হয়।
হ্যাঁ, এটাই আপনার প্যাসেঞ্জার জাহাজে অনেকে প্যাসেঞ্জাররা আসে না, ওইরকম এখানে রাখে আর কি, ক্যাপ্টেনরা ইউজ করে আপনার।
আচ্ছা, ওকে, আচ্ছা, ঠিক আছে, জিনিসটা ক্লিয়ার করে দিলাম আর কি। প্রাইসটা বলে দেন এটা।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার, হচ্ছে এটার অ্যাডাপ্টার শো আছে একদম অরিজিনাল, দেখেন।
আচ্ছা, অরিজিনাল অ্যাডাপ্টার সহকারে।
হ্যাঁ,
ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 15,500 টাকা। হ্যাঁ, মাত্র 15,500 টাকা।
15,500। আচ্ছা
এটা একদম মনে করেন ফ্রেশ, একদম ইনটেক।
আচ্ছা, লেনোভো, খুব সুন্দর একটা ল্যাপটপ।
হ্যাঁ, একটা আমি নতুন মাল দেখাচ্ছি ডাইরেক্ট প্যাকেট করা সহ।
আচ্ছা
এই প্যাকেট থেকে দেখাবো ডাইরেক্ট, আমি প্যাকেট সহ পাইছি, দেখেন ডেলের অরিজিনাল।
আচ্ছা, ডেলের।
হ্যাঁ, আমি প্যাকেট থেকে ডাইরেক্ট চালু করে দেখাচ্ছি।
ওকে ভাই, এটা তো একদম টিপটপ কন্ডিশন।
হুম হুম সাথে সাথে চালু হয়ে গেছে, এটা সাথে সাথে চালু হয়ে গেছে ডেল।
আচ্ছা
এটা খুব সুন্দর, মানে এগুলা মালগুলা গ্যারেন্টি করা, মানে নিয়ে গিয়ে চালাবে শুধু,
আচ্ছা,
কোনো ইস্যু নাই।
একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ দেখেন, এটা পুরো i5 5th generation, এটা 5 জেনারেশন, 8 GB RAM.
আচ্ছা আচ্ছা, এটা র্যাম কত?
আপনার এটাও 256 জিবি এসএসডি কার্ড আছে এটাতে।
আচ্ছা,
হ্যাঁ, এটা ব্যাকআপের উপর চলতেছে সম্পূর্ণ, প্রায় 5 ঘন্টা ব্যাকআপ দিবে এটা।
5 ঘন্টার মতো ব্যাকআপ।
হ্যাঁ, 5 ঘন্টা ব্যাকআপ দিবে। এটা অ্যাডাপ্টারটা দেখাও, এটাও দেখেন অ্যাডাপ্টারটা একদম নতুন ডেলের।
আচ্ছা, এটাতে ইনটেক অ্যাডাপ্টার।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক, ইনটেক, সব ইনটেক বলতে গেলে। এটা প্যাকেটটা পাইছি, ওইটার প্যাকেটটা হারাই যাওয়ার কারণে পাই নাই, মানে ছিঁড়ে গেছে ভিতর।
আচ্ছা, এটা প্যাকেট সহকারে।
হ্যাঁ
তো এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া? ব্যাকে একটু দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যাক দেখা দিচ্ছি, আমি একটু শাটডাউন দিয়ে দেখা দিচ্ছি।
ব্যাক সাইডটা। হ্যাঁ, ব্যাক সাইডটাও দেখিয়ে দেবো।
এগুলা সম্পূর্ণ বলতে গেলে নতুন, একদম নতুন, ইউজ হয় না, কোনো ইউজ হয় না।
আচ্ছা,
স্টিকার টিস্টিকার সব কিছু আছে, একদম পাতলা। আর এগুলা আমার মনে হচ্ছে এগুলা দুবাইয়ের।
একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা,
হ্যাঁ, এগুলা দুবাই থেকে আসা, মানে দুবাই জাহাজে।
ওকে। তো প্রাইসটা কত পড়বে ভাইয়া এটা?
এটাও সেম, এটা রাখবো ফিক্স আমি 16,000 টাকা। হ্যাঁ, এটা ফিক্স 16,000 টাকা নিলে, পুরো i5 5th generation.
16,000 টাকা। আচ্ছা, ওগুলো তো মার্কেটে কিনতে গেলে অনেক দাম,
এটা অনেক দাম, এটা 30-এর উপর বাজেট করতে হবে মার্কেটে কিনতে গেলে। হ্যাঁ, এটা দুবাই অরিজিনাল, খুব সুন্দর।
মার্কেটে কিনতে গেলে, ঠিক আছে, যাদের পছন্দ হবে তারা।
আর এগুলো হচ্ছে অরিজিনাল মাল, এগুলো নিয়ে গিয়ে শুধু চালাবে। তারপর আমার একটু মেডিকেল আইটেম এটা দেখাই, আইকিউ কেয়ার। এটা আগের ভিডিওতে দেওয়া হয়েছিল, আমার মনে হচ্ছে এটা অনেক বাইরে চিনতেছে না।
আচ্ছা
দেখেন আইকিউ হেলথ কেয়ার, এটা মেডিকেলে যাদের প্রয়োজন হবে বা বিভিন্ন কারখানাতে যাদের প্রয়োজন হবে তারা এটা দেখতে পারবে, দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
একদম রিজনেবল প্রাইসে রাখবো, মানে কম দামে দিয়ে দিব।
ওকে।
এটা সার্চ করলে দেখতে পারবে।
প্রাইসটা কি বলা যাবে নাকি ইয়া রাখবেন?
এটা আমি প্রাইস 30,000 টাকা রাখবো।
30,000 টাকা,
হ্যাঁ, 30,000 টাকা রাখবো, কম দামে দিয়ে দিচ্ছি। এটা মার্কেট প্রাইস আছে লাখের উপর, লাখের উপর আছে, দেখতে পারবে, এটা সার্চ করলে দেখতে পারবে।
লাখের উপর। আচ্ছা, লাখ টাকার জিনিস 30,000 টাকা। একটু ভালোভাবে দেখিয়ে দিই।
হ্যাঁ, এগুলো হচ্ছে জাপানি জিনিস, এটা খুবই উপকারী জিনিস একটা এটা।
আচ্ছা, একটু ভালোভাবে দেখি। আচ্ছা, জিনিসটা আসলে সম্ভবত এটা সার্চ করলেই বা গুগল বা ইউটিউবে সার্চ করলে এটার কার্য ক্ষমতা কি আছে বের হয়ে যাবে।
হ্যাঁ, সার্চ করলে এটা বোঝা যাবে এটা। একদম নতুন আছে, ফ্রেশ আছে একদম সম্পূর্ণ। হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে এটা মেডিকেল স্কেল, এটা সম্পূর্ণ রানিং আছে, এটা চালু আছে, মিটার চালু করে দেখা দিব সবকিছু।
আচ্ছা, ওকে।
এটা হাইট এবং প্লাস মানে ওজন দুটোটা আছে, ওয়েট দুটোটাই আছে।
আচ্ছা, হাইট প্লাস ওয়েট।
এটা আরো বাড়ানো যায়, দেখেন এটা আরো অনেক বাড়বে।
আচ্ছা, ও মেডিকেলে যাওয়ার পর দেখা যায় রোগীদের প্রথমে হাইট নেই, তারপর ওয়েট নেই, ওইটা পরিমাণ
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একদম আমি কম দামে নিব প্রাইস। এটা মাত্র রাখবো ৮,৫০০ টাকা। হ্যাঁ, ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
আর একটু কিছু কমাই দিব নিলে, একটু কিছু কমাই দিব।
একটু মার্কেটিং করতে,
হ্যাঁ, আর একটু কিছু কমাই দিব।
ঠিক আছে।
হ্যাঁ, পিসিটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপনার লেনোভোর পিসি।
আচ্ছা,
হ্যাঁ, লেনোভো। এরকম আমার কাছে এই 9 পিস আছে।
9 পিস।
হ্যাঁ, কিন্তু মালটা অল মডেল হলেও মালে সবকিছু আছে ভিতরে, কিছু খোলা ফিটিং হয় না এখনো।
আচ্ছা, ওকে,
যাদের লাগবে একদম কম প্রাইসে আমি দিয়ে দিব।
কত প্রাইসটা? কত?
প্রাইস পড়বে একদম 1000 টাকা করে পিস।
১,০০০ টাকা পিসই।
হ্যাঁ হ্যাঁ, পিস পড়বে 1000 টাকা ফিক্স।
আচ্ছা,
আমার কাছে 9 পিস আছে, লেনোভোর মাল এটা।
এখানে দেখতে পাচ্ছি আরো আছে না?
হ্যাঁ, আরো আছে, সবকিছু আছে এখানে।
ওকে ওকে, ঠিক, ১,০০০ টাকা।
1000 টাকা মাত্র।
এরপর আমরা কি দেখবো?
ভাইয়া ব্যায়ামের ওয়েটটা দেখাই দেন, গিয়ারটা দেখাই দেন, রানিং মেশিন ব্যায়ামের।
আচ্ছা, ট্রেডমিল যেটাকে বলে, ম্যানুয়াল।
এটা হচ্ছে আপনার ম্যানুয়াল। হ্যাঁ, ট্রেডমিল ম্যানুয়াল, এটা ইলেকট্রিক না।
আচ্ছা,
এটা রানিং আছে, সবকিছুটি আছে।
তাহলে ইলেকট্রিক চার্জও লাগবে না।
হ্যাঁ, বাঁচে যাবে। আপনার 5000 টাকা পড়বে এটা।
দেখতে ৫,০০০ টাকা।
হ্যাঁ, 5000 টাকা, কিছু কমায় রাখবো আরো।
এটা কি ঘুরে একটু হাত দিয়ে একটু দেখা?
হ্যাঁ হ্যাঁ, দেখেন, এই দেখেন,
আচ্ছা,
দেখছেন দেখছেন?
এগুলো আরো পরিষ্কার করে দেবেন না?
হ্যাঁ, আমি ওয়াশ করে দিব আরো।
ওয়াশ করে দেবেন, ঠিক আছে।
একটা ভাই, এটা কি জিনিস?
একদম ৫,০০০ টাকা।
হ্যাঁ, এটা কি জিনিস আমি জানি না ঠিক, ভিতরে মালামাল আছে।
আচ্ছা, ১,০০০ টাকা।
1000 টাকা মাত্র। হ্যাঁ, 1000 টাকা।
একটু কাছ থেকে দেখিয়ে দিই, অনেক জাপানি বা কোরিয়ানের দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা সম্ভবত এই সিঙ্গেলের কিছু হবে, সিঙ্গেল দেওয়ার।
আচ্ছা,
এগুলা দেখাই দেন ভাইয়া, ব্লোয়ার গুলা।
লোয়ার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মেড ইন তাইওয়ানের।
আচ্ছা,
এগুলো আবার একটা সমস্যা হচ্ছে, এগুলো 110, এগুলো কনভার্টার দিয়ে চালাতে হবে।
ওকে, ১,০০০ টাকা।
1000 টাকা করে পিস। এগুলো যদি আপনার 220 হতো 3000 টাকার উপরে।
আচ্ছা, made in Taiwan.
Made in Taiwan, এখানে লেখা আছে মেড ইন তাইওয়ান।
ওকে,
1000 টাকা করে পিস। আর ভাইয়া ব্লোয়ারটা দেখাই দেন, মাত্র 7500, 14 ইঞ্চি মাল 7500 টাকা, সম্পূর্ণ রানিং, যেরকম আছে এরকম।
৭,৫০০। এটা কত আরপিএম?
এটা আরপিএম হবে আপনার 3000 আরপিএম। হ্যাঁ, 3000।
৩,০০০ আরপিএম। আচ্ছা, ৭,৫০০ টাকা।
হ্যাঁ, 7500 টাকা। কিছু রশি আসছে, এগুলো হচ্ছে ফায়ারের কাজে ব্যবহার হয় রশিগুলা।
আচ্ছা,
2 বান্ডিল আছে আমার কাছে।
ফায়ার বলতে মানে কেমন, এটা একটু বুঝলাম না।
হ্যাঁ, ওগুলা ফায়ারের বলতে এগুলা ভিতরে ওয়্যার আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভিতরে ওয়্যার আছে, এগুলা দিয়ে 1 টন পর্যন্ত আলগানো যাবে। হ্যাঁ হ্যাঁ, হাট হাট এই আনটা আছে এখানে, 1 টন পর্যন্ত আলগানো যাবে।
আচ্ছা, খুব হার্ড রসি না? আসলে হার্ড।
এগুলা আপনার 800 টাকা করে রাখবো, আমার 2 বান্ডিল আছে
৮০০ টাকা করে। কতটুকু আছে এখানে?
এখানে। অনেক আমি দেখা দিচ্ছি, অনেক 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 আরো আছে ভিতরে আসছে।
আচ্ছা,
এগুলা হচ্ছে আপনার এই ফায়ার স্যুট।
Fire sweet.
হ্যাঁ, ফায়ার স্যুট আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, একটু দেখি।
এ দেখেন, এটা হচ্ছে ফায়ার হেলমেট।
আচ্ছা,
তারপরে হচ্ছে যে এখানে ফায়ার স্যুট আছে, তারপরে গ্লাভস আছে, প্যান আছে।
একটু খুলে দেখাবেন?
আচ্ছা, দেখাই দিচ্ছি আমি।
কারেন্টও চলে গেছে তো। এটা হচ্ছে আপনার স্যুট, এটা গায়ে যেটা পরবে এটা স্যুট।
আচ্ছা, খুলে একটু দেখান ভাই।
হ্যাঁ, খুলে দেখাতাম, এ দেখেন স্যুট।
আচ্ছা, Fire suit.
হ্যাঁ, যাদের চিনি তারা নিবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, এটা কিন্তু সব জায়গায়।
এরপর হচ্ছে যে এই, হ্যাঁ ইম্পর্টেন্ট জিনিস, বাসায় রাখলে, ও সরি, এটা হচ্ছে প্যান, এ স্যুট হচ্ছে এটা।
হ্যাঁ, প্যান্ট। আচ্ছা, স্যুট হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, আর ব্যাগ সহ দিয়ে দিব আমি, এই লেদার ব্যাগটা দিয়ে দিব।
আচ্ছা, স্যুটটা একটু খুলে।
এ স্যুট এটা, এ দেখেন।
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে যে,
দেখুন তো খুব ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাচ্ছেন ভাইয়া।
হ্যাঁ এটা প্রেস করবো আপনার এই ব্যাগ সহ সম্পূর্ণ এই হেলমেট হেলমেট, হ্যাঁ পুরো সেট আপ আমি 800 টাকা দিয়ে দিয়ে দেবো।
সেটা সম্পূর্ণ কত?
800 টাকা।
মাত্র 800 টাকা।
হ্যাঁ 800 টাকা। এটা বাসায় রাখলে সেফটি না আপনার।
800 টাকা দিয়ে এত ইম্পর্টেন্ট একটা জিনিস।
হ্যাঁ 800 টাকা মাত্র। যান ব্যাগ সহ দিয়ে দেবেন, ব্যাগের দাম আছে 300 টাকা।
ধরেন এটা তো মানে আল্লাহ না করুক যে কোনো দুর্ঘটনা থেকে
হ্যাঁ হ্যাঁ, আপনার ব্যাগের দাম আছে 200 টাকা, এদের দাম আছে 300 টাকা, 500 টাকা তো এখানেও আছে।
কিছুটা হলেও রক্ষা পাবে কোনো বিপদ আপদ থেকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, 800 টাকা ফিক্স, কম হবে না আর। আর ভাই একটা কি আছে, এটা ফায়ারের কাজের, এটা হচ্ছে আপনার ফায়ার ব্ল্যাঙ্কেট।
আচ্ছা
এটা কোনো দুর্ঘটনা হলে গায়ে এরকম পরে ইয়া করতে পারবে, হ্যাঁ বের হয়ে যেতে পারবে।
আচ্ছা, বের হয়ে যেতে পারে। আচ্ছা, এটা ভিতরে একটু দেখাবেন কি আসলে লাগবে?
হ্যাঁ দেখা দিচ্ছি আমি, এই ফায়ার ব্ল্যাঙ্কেট ইনটেক একদম বাইর করা যাচ্ছে না এখনো ইনটেক।
আচ্ছা, এটাও কি এটার সাথে সেট আপ না এটা আলাদা?
না না, এটা আলাদা, এটা 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা।
মানে এটা পরিধান করলে মানে আগুন থেকে রক্ষা পাবে।
হুম, আগুন থেকে রক্ষা পাবে। হ্যাঁ ফায়ার ব্ল্যাঙ্কেট, এখানে নেম প্লেটে দেওয়া আছে তো সবকিছু ক্যাটালগে।
ফায়ার ব্ল্যাঙ্কেট। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা। আর ভাইয়া টেবিল ফ্যানটা দেখাই দেন, আজকে আমি কম প্রাইসে দিয়ে দিব।
আজকে তো দেখা যাচ্ছে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস আনছেন, তাও কম প্রাইসের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম প্রাইসে, কোরবানি আছে তাই কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা দেখাই দেন, এটা 1100 টাকা।
এটা কি রিচার্জেবল নাকি
আগে না রিচার্জেবল, এগুলো কারেন্টের, হ্যাঁ ইলেকট্রিক, 1100 টাকা, ওগুলো 1500 টাকা করে বিক্রি হচ্ছে।
কারেন্টের? কত? 1100 টাকা। কত ইঞ্চি ভাইয়া?
হ্যাঁ এখন কোরবানির জন্য, সামনে কোরবানি আসতে যাই।
কত ইঞ্চি?
এটা হচ্ছে আপনার 17 ইঞ্চি। হ্যাঁ 17 ইঞ্চি আপনার 1100 টাকা।
17 ইঞ্চি ফ্যান। ঠিক আছে, 1100 টাকা।
হুম,
ওকে,
তারপর ভাই আয়রন গুলো দেখাই দেন, ওগুলো অনেক হেভি ওজন। এটা হচ্ছে আপনার এই Singapore, made in Singapore, ফিলিপসের, Philips জাপানি।
made in Singapore. Philips. আচ্ছা,
সিঙ্গাপুরে জাপানি থেকে করছে আর কি।
ওকে,
1000 টাকা। আর এটা হচ্ছে 800 টাকা একদম ফিক্স, মেড ইন জাপানি, মেড ইন জাপান।
800 টাকা। Made in Japan.
হ্যাঁ আর কম প্রাইসের মধ্যে আছে 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ 600 টাকা,
আচ্ছা, ওটার থেকে এটার কোয়ালিটি একটু লো, একটু হালকা।
লো একটু হালকা আর কি, চালু আছে কিন্তু মাল।
হ্যাঁ, ওগুলো কিন্তু হাই কোয়ালিটির, মানে দেখলেই বোঝা যাচ্ছে হাই কোয়ালিটি।
হ্যাঁ দেখলে বোঝা যাচ্ছে মেড ইন কোরিয়া, 500 টাকা করে পিস, 4 পিস আছে।
লিমিট। আচ্ছা আচ্ছা
ভাই লাইট আর বেশি নাই, ওলা আপনার লাইট এগুলো হচ্ছে 9 ওয়াটের, 9 ওয়াটের লাইট, এক কার্টনে হচ্ছে 20 পিস করে।
আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখাবেন?
হ্যাঁ একটু খুলে দেখাচ্ছি আমি, 20 পিস করে এক কার্টনে, 9 ওয়াট।
9 20 পিস।
হ্যাঁ 20 পিস করে।
মোটরটা আছে না?
এই দেখেন, হ্যাঁ 9 ওয়াটের একদম সম্পূর্ণ ইনটেক মাল।
লাইটটা একটু আমি দেখিয়ে দিই। আচ্ছা, ইনটেক মাল।
আমি খুলছি, আপনার ভিডিওতে দেখান।
তাহলে 20 পিস লাইট কত পড়বে এক কার্টুন?
1200 টাকা মাত্র।
1200 টাকা।
হ্যাঁ যদি, হ্যাঁ কার্টন, এক পিস হলে হবে না, এক পিস দুই পিস হলে হবে না, কার্টন।
শুধু কার্টুন সেল করবেন? আচ্ছা, এক পিস হলে ওনারও পোষাবে না, যে নিবে ওনারও পোষাবে না, অনেক টাকা ডেলিভারি চার্জ চলে আসবে।
হ্যাঁ পোষাবে না। হ্যাঁ জান আরো 50 টাকা কমাই দিলাম,
আচ্ছা, 1150।
1150।
আচ্ছা আচ্ছা
আর বেশি কার্টন নিতেও একবার 1100 দিয়ে দিব আমি, ঠিক আছে ভাই।
আচ্ছা,
সানগ্লাস গুলো দেখাই দেন, সেফটি গুলো সাঁতারও কাটতে পারবে এবং এই ওয়ার্কশপের কাজও, গ্যান্ডি যারা গ্যান্ডি মেশিনটি চালায় তাদের জন্য সেফটি আর কি।
সেফটি সানগ্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত পড়বে?
পুরা পুরা মুখ ঢাকে যাবে এটা দিয়ে।
প্রাইস কত পড়বে?
100 টাকা করে পিস, অনেক আছে।
100 টাকা। আচ্ছা,
আর মিটার গুলো দেখাই দেন, একদম 700 টাকা।
700 টাকা একদম।
হ্যাঁ একদম 700।
আচ্ছা,
এটাও 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ 700।
ওকে,
আর এগুলো তারগুলো দিয়ে দেন, এগুলো ফ্লেক্সিবল কেবল, কেজি 800 টাকা করে, 800 টাকা করে কেজি এগুলা ফ্লেক্সিবল কেবল।
কেজি 800 টাকা। ওকে, এটা কি বইটা নাকি?
এগুলা বইটা 600 টাকা মাত্র।
আচ্ছা, 600 টাকা।
হ্যাঁ এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম, আর এটা হচ্ছে ফাইবার, 600 টাকা জোড়া, জোড়া 600 টাকা।
ওকে, জোড়া 600, পিস 300।
এগুলা দেখা যায় ব্যাটারি চার্জার।
আচ্ছা, ব্যাটারি চার্জার।
ব্যাটারি চার্জার চালু আছে দুটোটা। এটা হচ্ছে চায়নার ভিতরে অরিজিনাল চায়না।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার এই 4000 টাকা, আর এটা 5000 টাকা। এটা জার্মানি লেখা আছে এখানে, মেড ইন জার্মানি লেখা আছে।
এটা জার্মানি, এটা 5000 টাকা। আচ্ছা, এগুলো কি জিমের সামগ্রী?
হ্যাঁ জিমের ওগুলা কেজি 150 টাকা করে।
এগুলো কি সিস্টেমে বিক্রি করে? কেজি 150 টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ডাম্বেলও আছে।
এটা দেখাই দেন সার্ভার পিসি, পিসি সার্ভার।
সার্ভার
হ্যাঁ
প্রায়
প্রাইস কমাই দিব এখন 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ 8000 টাকা। এটা ভিডিও আছে, সবকিছু আছে, ভিতরে মাল আমার কাছে ভিডিও আছে। আর এগুলো দেখাই দেন কেতে বিষ মারে যেগুলো, ওগুলো প্রাইস পড়বে আপনার এই 1000 টাকা করে।
ওকে, 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা।
আচ্ছা,
এখানে আরো আছে, এগুলো 1000 টাকা করে, 1000 টাকা করে প্রাইস।
ওকে,
তারপরে সোনি এই ট্যাবটা দেখাই দেন, এটা ফিক্স 2000 টাকা, কম হবে না।
2000 টাকা।
হ্যাঁ ফিক্স 2000 টাকা।
আচ্ছা, 500 টাকা।
মিটারটা 500 টাকা।
আচ্ছা
কিছু সুইচ আছে ঘরে লাগানোর জন্য, বাসায় ইউজ করতে পারবে ঘরে, 120 টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ আগে অনেক ছিল, বিক্রি করছি আরো 120 টাকা।
120 টাকা পিস। আচ্ছা, 10 পিস নিলে
এই সেম রেট 120 টাকা।
সেম রেট।
হ্যাঁ কমাই দিচ্ছি তো আমি ভিডিওতে।
ওকে,
এটা 700 টাকা।
700 টাকা।
Signal light, warning light, warning light, warning.
Signal light, warning light, warning light, এগুলো মানে অ্যাম্বুলেন্স বা ইমার্জেন্সি কোনো গাড়িতে থাকে আর কি, ইমার্জেন্সি গাড়িগুলো।
হ্যাঁ ইমার্জেন্সি। হ্যাঁ এই টেপটা দেখা দিন ভাইয়া, এটা দিয়ে বড় স্পিকার চালাইতে পারবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ এটা দিয়ে বড় স্পিকার চালাইতে পারবে। এটা ফিলিপসের।
ফিলিপসের
হ্যাঁ এটা প্রাইস পড়বে আপনার এই 3500 টাকা, 3500।
3500। ওকে,
এখানেও কিছু ট্যাপ আছে, এগুলো 2000 টাকা করে, এগুলো যেরকম আছে এরকম।
2000 টাকা। আচ্ছা, ন্যাশনাল
কিছু কমাই রাখবো। হ্যাঁ, এই আরেকটা আছে এখানে, হ্যাঁ 2000 টাকা করে, কিছু কমাই রাখবো।
2000। এটা কি টাইপ মেশিন?
এটা টাইপ মেশিন, টাইপ মেশিন 3500 টাকা, মেটাল বডি।
3500।
হ্যাঁ 3500। আর এখানে লাইট আছে, এটা দেখাই দেন ভাইয়া, 100 ওয়াটই চালু আছে, 1500 টাকা করে।
আচ্ছা, ওকে, 1500 টাকা।
আর নষ্টর ভিতরে আছে, নষ্ট নিলে 800 টাকা করে পিস।
নষ্ট নিলে 800 টাকা।
হ্যাঁ একদম 800 টাকা।
আচ্ছা,
সিসি ক্যামেরা দেখাই দেন।
সিসি ক্যামেরা তো প্রচুর দেখা যাচ্ছে।
সিসি ক্যামেরা সেল করছিলাম তো, আরো আসছিল, সেল করছিলাম। ওগুলো সম্পূর্ণ রানিং, ওগুলো যদি রানিং না থাকে আমাকে ফেরত দিতে পারবে, রিটার্ন দিতে পারবে।
ওকে, একটু দেখি।
হ্যাঁ আমি দেখা দিচ্ছি, আরো কয়েকটা দিচ্ছি।
আচ্ছা, এটা মনে হচ্ছে 360, 360 ডিগ্রি সম্ভবত।
হ্যাঁ ওগুলো 800 টাকা করে পিস, একদম একদম 800 টাকা।
800 টাকা, যেটাই নেয় 800।
14-15 পিস আছে।
আচ্ছা, এটা একসাথে নিলে একটু ডিসকাউন্ট দেবেন আর কি।
হ্যাঁ কমাই রাখবো। হ্যাঁ হার্ড ডিস্ক 500 জিবি দুইটা, 80 জিবি হচ্ছে আর তিনটা, 2000 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 2000 টাকা করে,
হ্যাঁ কমাই দিচ্ছি, কোরবানি ঈদ উপলক্ষে এখন কমাই দিচ্ছি।
2000 টাকা করে হার্ড ডিস্ক।
হ্যাঁ আর এখানে কিছু লক আছে, 300 টাকা।
আচ্ছা, সেফটি লক 300 টাকা, মানে ইয়া আর কি, প্যাকেট 300।
300 টাকা। কেবলটাই আর এখানে লক পুরো, হ্যাঁ দুটোটা।
আচ্ছা,
স্ক্যান কভারেটর, হ্যাঁ এটা আমি চালু করে দেখছিলাম, ডিসপ্লেটা অনেক সুন্দর।
স্ক্যান কভার এটা। আচ্ছা,
5000 টাকা করে।
5000 টাকা।
হ্যাঁ দুই পিস আছে, 5000 টাকা।
মূলত কাজ জানেন আপনি?
এটা আমি একজন থেকে শুনছিলাম যে এটা এই বিয়ে বাড়িতে লাইট দেয় যে কতগুলো পাওয়ারি লাইট বিয়ে গেটের সামনে, এটার মেশিন শুনছিলাম আমি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে লেখা আছে RGB, মানে সম্ভবত লাইটের ওই কিছু ইয়ে করে না আপনার পার্টির মতো, লাইট পার্টির মতো করে ওইটা।
হ্যাঁ এরকম। হ্যাঁ চুলাটা দেখাই দেন,
এটা কেমন চলা? আনকমন।
কারণ এক ফিজা টিজা সবুজ টবুজ কি কি তৈরি করে এটা করতে পারে মনে হয়।
আচ্ছা, 3000 টাকা।
3000 টাকা মাত্র, এত বড় চুলা।
ওকে আছে রানিং।
হ্যাঁ রানিং 220 মাল।
আচ্ছা,
আর এই চেন ব্লক খুবপাটা দেখাই দেন, 5 টনা 7000 টাকা একদম ফিক্স। দুইটা আছে, ওগুলো শিপের চাইনা, শিপের অরিজিনাল চাইনা, ওগুলো লোকাল না, 7000 টাকা।
ওকে,
আর এটা গাজি মোটর 4000 টাকা ফিক্স। হ্যাঁ চালু।
4000 টাকা ফিক্স।
ওই একটা হচ্ছে হলুদ কালার রং,
আচ্ছা, স্প্রে
স্প্রে রং, স্প্রে 100 টাকা।
100 টাকা।
আর এটা 200 টাকা। এটা ওপেন টোপেন ক্লিন করতে পারবে।
গ্লোরি লেখা তো কাছ থেকে।
সেল করছিলাম তো।
আচ্ছা, তাহলে স্প্রে কালার না?
হ্যাঁ এটা হলুদ কালার, বেশি আর কমাই দিলাম 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা।
আচ্ছা, অ্যাডজাস্ট ফ্যান এগুলো কত করে?
এক্সিশন পড়বে আপনার 900 টাকা করে।
900 টাকা।
900। একটা খুব সুন্দর হেলমেট আছে, এটা আপনার সেফটি হবে। আবার এদিকে আবার যদি কোনো শব্দ টব্দ না শুনতে চান, এটা দিয়েও গিয়ে আছে এখানে এয়ার মাপের মতো, আসবে না।
আচ্ছা আচ্ছা, শব্দ আসবে না কানে, প্লাস সেফটি, মাত্র 300 টাকা।
না 300 টাকা মাত্র। হ্যাঁ ইনটেক 300 টাকা।
আচ্ছা, অনেক স্মার্ট কিন্তু।
ভাইয়া ওয়াল ফ্যানটা 1200 টাকা, 17 ইঞ্চি মাল রানিং।
টাকা।
হ্যাঁ, এরকম সেম মাল আমি অনেক বিক্রি করছি।
আচ্ছা
হ্যাঁ, 1200 টাকা। ব্যাটারি চার্জার দুটোটা আপনার ডিস্টার্ব আছে, সমস্যা আছে দুটোটা 5000 টাকা হলে দিয়ে দিব।
আচ্ছা, ওকে, নোটা 5000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এগুলো শিপের, এটা হেভি, অনেক ওজন এটা।
আচ্ছা,
5000 টাকা। কিছু হালকা পাতলা কাজ করলে ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
আমরা তো মেকানিক দেখাই না, যেরকম আছে এরকম বিক্রি করি আমরা।
আচ্ছা,
800 টাকা এখন।
800 টাকা।
Gas meter, gas meter, হ্যাঁ ম্যানুয়াল গ্যাস মিটার, 800 টাকা কমাই দিলাম।
Gas meter. আচ্ছা, 800 টাকা করে।
আর এখানে কিছু দেখাই দেন, কারো যদি প্রয়োজন হয় নিতে পারবে।
এগুলো অজানা, নাম অজানা। আচ্ছা,
সব কিছু চেনা যায় না। আর
কারণ জাহাজে অদ্ভুত অদ্ভুত জিনিস থাকে, তাই না?
চাকা 60 টাকা 70 টাকা এরকম, 100 পিসের উপর আছে।
60 টাকা 70। আচ্ছা,
আর এই ওয়াইটটা দেখাই দেন, এটা এখন কমাই দিব আরও 1500 টাকা। হ্যাঁ, কভার লাগানো ওয়াইট 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা
আর এই দুইটা, একটা হচ্ছে ডিম কাটে, আর এটা হচ্ছে মনে হয় লেবু ইয়া করে, দুটোটা মিলে 150 টাকা।
আচ্ছা, নটা মিলে 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা।
ওকে,
সার্কিট ব্রেকার আছে এখানে অনেক, সার্কিট ব্রেকার 200 টাকা করে পিস।
200 টাকা করে।
হ্যাঁ, 200 টাকা করে। ভাই স্কেলটা দেখাই দেন,
আচ্ছা,
200 কেজি স্কেল অ্যানালগ।
200 কেজি 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা। হ্যাঁ, এটাও 2000 টাকা, এটাও 200 কেজি, এটাও 2000 টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার এই 50 কেজি, এটা 800 টাকা।
আচ্ছা
আর গিরিশ গান আছে 400 টাকা, আর এটা আছে 500 টাকা। এটা 500 টাকা। আর এই দুইটা 5 কাটার আছে, দুইটা 5 কাটার পড়বে 1000 টাকা। আর 1000 না, 800 টাকা হইলে দিয়ে দিব।
আচ্ছা,
আর গাড়ির জগ পড়বে 1000 না, এটাও 800 টাকা হলে দিয়ে দিব। এখন কমাই দিচ্ছি সব কিছু।
800 টাকা।
800 টাকা।
ভাই মানে কাস্টমার কি চাইলে একটু মার্কেটিং করতে পারে
জি পারবে, আমাদের সাথে করে না। আমরা যে মাল এই 800 টাকা বলি, এ মাল দেখা যায় যে আমরা 400 টাকা দিয়ে দিয়ে দিচ্ছি।
না? অনেকে দেখা যায় কমেন্ট করে মানে দাম বেশি দাম বেশি। আসলে দাম আমাদের বাঙালিদের তো একটা অভ্যাস আছে, মানে দাম ফিক্সড বলতে কিছু নাই, মানে একটু দর দাম করতে আমরা ভালোবাসি।
হ্যাঁ, অভ্যাস আছে না। আমরা যেটা ফিক্স বলে দিই, এটা দেখা যাচ্ছে যে 100-200 টাকা এটা কমাইতে হয়, কাস্টমারের আবদার রাখতে হয় আর কি।
আচ্ছা, আবদার রাখতে হয়।
হ্যাঁ
মানে আমাদের তো একটা জাতিগত অভ্যাস, মানে আমরা দরদাম করতে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ফিক্সড মানে একটু দরদাম করতে পারবে।
আর কাস্টমার তো মনে করেন একদিনের না, কাস্টমারের সাথে সম্পর্ক রাখতে হবে, তাই আমরা কমাই রাখি, বুঝেন নাই?
ঠিক আছে ঠিক আছে, এরপরে আমরা কি দেখবো?
এই ওয়ালিং থিয়েটার গুলো দেখাই দেন, এই 800 টাকা করে।
আচ্ছা, 800 টাকা করে।
800 ফিস দেখাইছি।
আচ্ছা,
ও ভাই আগে আছে হস পাইপ আছে আমার কাছে কিছু, 1.5 ইঞ্চি মাল হস পাইপ।
ফসফাইট।
হ্যাঁ, হস পাইপ মাল ভালো আছে, ভিতরে রাবার টাবার সবকিছু ঠিক আছে।
আচ্ছা
এটা হবে 100 ফিটের উপরে।
আচ্ছা,
এগুলো আমি ফিট বিক্রি করবো না, ফিট বিক্রি করলে আমরা 6-7 হাজার টাকার উপর চলে আসবে।
হ্যাঁ,
যেরকম আছে এরকম একদম 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, আবার এটা আছে একটা, এটা 1800 টাকা, এটাও 1.5 ইঞ্চি মাল, এটা 1800 টাকা।
আচ্ছা
ওগুলো ফিটে নিলে আপনারা লস খাবেন, আমি তাই টিক্কা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, ক্যাপসুল এটা ব্যায়ামের 4000 টাকা।
সাইকেল 4000 টাকা।
ভাইয়া একটা দেখেন ক্যাপসুল ভাইয়া।
ক্যাপসুল বয়া।
হ্যাঁ, ক্যাপসুল ভাইয়া, এখানে আপনার এই বিস্কিট আছে, শিপের বিস্কিট আছে, এরপর কোরাল আছে একটা, তারপর বয়া আছে, আরো বিভিন্ন সামগ্রী আছে।
আচ্ছা,
হ্যাঁ, যেগুলো প্রয়োজনীয় সামগ্রী এখানে আছে।
শিপের বিস্কুট গুলো কি ভিতরে?
হ্যাঁ, আর এগুলো ভিতরে সবকিছু বয়ার ভিতরে আছে।
আচ্ছা,
আপনার এই এগুলো আর কি এই পড়বে এটা 17,000 টাকা। হ্যাঁ, 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা,
কার প্রয়োজন হবে কল দিয়ে নিতে পারবে আমার থেকে। আর দুটা ফ্রিজ আছে, ছোট ফ্রিজ।
Mini fridge.
হ্যাঁ, মিনি, 110, ওয়াশ করা হয় নাই, একটু ময়লা দেখা যাচ্ছে কিন্তু ওয়াশ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে যে অবস্থা আনছেন এখনো সে অবস্থায় আছে।
হ্যাঁ, ওগুলো 110
আচ্ছা, ওকে, রানিং আছে।
রানিং থাকবে, রানিং 4,000 টাকা করে।
আচ্ছা, 4,000 টাকা করে পিস।
হ্যাঁ, ওয়াশ করা হয় নাই, পরশু দিন আসছে মালগুলো।
আচ্ছা, খুব সুন্দর কিউট একটা ফ্রিজ।
বইটা দেখা দেন, এটা 1500 টাকা।
এটা 1500, এটা অনেকটা বলের মতো।
হ্যাঁ, 1500। হ্যাঁ হ্যাঁ, আর রিং বয়া আছে আমার কাছে ফাইবারের, ওগুলা 800 টাকা করে।
হ্যাঁ, 800 টাকা করে।
নোটিশ বোর্ড গুলো দেখাই দেন, নোটিশ বোর্ড।
Notice board.
হ্যাঁ, এটা হচ্ছে ফেরমটা হচ্ছে এসএস এর, একদম হেভি, এটা সেলুলাইট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নোটিশ বোর্ড, এটার প্রাইস পড়বে আপনার, কমাই দিলাম, আগের ভিডিও তো বেশি বলছিলাম, এখন 7,000 টাকা হলে দিয়ে দিব কোরবানি।
7,000 টাকা। এটা কত ফিট হবে আনুমানিক?
হ্যাঁ, এটা ফিট হবে যে আপনার এদিকে হবে আপনার 7 ফিট, এদিকেও 7 ফিট হবে, না 8, 7-8 ফিট হবে এরকম, এদিকে 7 এদিকে 8।
আচ্ছা, 7 ফিট, 7 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ, এরকম হবে। এরকম আমার কাছে দুইটা, একটা আছে লম্বাতে, এটা হচ্ছে আপনার এদিকে হবে 4 ফিট আর লম্বাতে হবে 8 ফিটের মতো।
আচ্ছা, ওকে
এটারও 7,000 টাকা। আর একটা ছোট আছে, এই 4-4 হবে, এগুলো পড়বে 3,000 টাকা করে।
ওকে, 3,000 টাকা।
সব এস এস এর বডি সেলুলাইট।
আরুষ ভাই, এটা কি জিনিস?
জি ভাই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে কম্প্রেসার, পানির কম্প্রেসার। এটা হচ্ছে 220, এটা জাহাজ থেকে আনছি এরকমই।
আচ্ছা
এটা কোনো আপনার এখনও ক্লিন করা হয় না, এটা ক্লিন করলে একদম সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে।
আচ্ছা, এবার একটু চালাই দেখাবেন দর্শকদের।
হ্যাঁ এটা অবশ্য চালু, সম্পূর্ণভাবে রানিং আছে। এটা 220 জাপানি ইঞ্জিন, দেখছেন,
তো ভাইয়া, তো প্রাইসটা একটু কমের ভিতর বলে দেন, যেন আয়ত্তের ভিতর থাকে,
সম্পূর্ণ রানিং একদম। হ্যাঁ এটা একদম আমি কম দামে রাখবো। এটা আবার গ্যাটা দাও তো, এই জালি আছে একদিকে একটা, এটা জালিটাও দেওয়া হবে।
জালি আছে।
মানে প্রোটেকশন কেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা এদিকে দাও, এদিকে দাও,
আচ্ছা
এই দেখেন।
আচ্ছা, একটা জালিও আছে, সেফটি পারপাসে দেওয়া হয়েছে।
হ্যাঁ এটা হচ্ছে এদিকের, এই এদিকের, এদিকে লাগাই দেওয়া হবে।
ঠিক আছে,
এটা প্রাইস রাখবো মাত্র 11,500 টাকা। হ্যাঁ 11,500 টাকা, হালকা একটু ডিসকাউন্ট দিব একটা ভিডিওর জন্য।
11,500। আচ্ছা আচ্ছা, মানে একটু মার্কেটিং করতে পারবে।
হ্যাঁ হালকা, বেশি না।
আচ্ছা,
সম্পূর্ণ একদম রানিং, যে নিবে চালাই নিতে পারবে, চালাই তো দেখাইছি।
ওকে। ভাই, কিছু জাহাজের অথেন্টিক চেয়ার আর সোফা সেট দেখাবেন বলছিলেন, তো এগুলো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন, এগুলো আপনার অফিস আদালতে মানে যেখানে সেখানে ইউজ করতে পারবে। এগুলো তিনটা একসাথে লাগানো।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে খাট, আর এগুলো হচ্ছে আপনার কি আর কি আমরা ওয়াশ করি নাই।
অনেক স্ট্রং মানে।
হ্যাঁ স্ট্রং, ওয়াশ করা হয় নাই কোনো।
আচ্ছা,
এগুলো পড়বে আপনার এই তিনটা পড়বে না 7000 টাকা, 7000 টাকা।
তিনটা 7000 টাকা।
আবার এরকম একটা আছে
মানে এটা চেয়ারও বলা যায়, অনেকটা সোফা সিস্টেম মানে তৈরি।
সোফা সিস্টেম লাগানো, লোহার ফেরম, লোহার নিচে।
আচ্ছা আচ্ছা, 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ করে দিব।
আর ফ্রেশ করে দেবেন তো?
আর এখানে আছে দুইটা, দুইটা 4500।
আচ্ছা, 4500 জয়েন করা।
ওই হ্যাঁ জয়েন করা। ওইখানে আছে দুইটা 4000, একটু ওইখানে ছিদ্র আছে, রিফারিং করতে হবে।
আচ্ছা, 4000 টাকা।
হ্যাঁ 4000। ওগুলো হচ্ছে শিফের, এগুলো আবার কোনো বাংলা মাল না।
আচ্ছা
বেলটা দেখা দেন, এটা দিয়ে আপনার 2 টন 3 টন আলগাইতে পারবে। এটা একটা কাঁচার মতো, এই বেলটা অনেক বড় কাঁচার মতো।
আচ্ছা আচ্ছা, এত শক্তিশালী,
হ্যাঁ 1500 টাকা মাত্র।
1500 টাকা।
1500।
ভালো তো। এগুলো কি
এটা হচ্ছে ফ্রেম, এগুলা হ্যাঁ সিনারি আর কি, এর সেলুলাইট 700 টাকা।
সিনারি? 700 টাকা পিস।
700 টাকা। আর টেবিল টেনিসের সাথে দেওয়া যাবে এগুলো একটা, দেখছেন?
আচ্ছা, টেবিল টেনিস বোর্ডের সাথে।
হ্যাঁ আমার কাছে টেবিল টেনিস বোর্ড আছে, আমি সেট আপ করতে পারি না, তাই দেখাইতে পারিনি আর কি।
আচ্ছা,
টেবিল টেনিস বোর্ডের সাথে এটা দিয়ে দিব আমি, এটা হোক এটা হোক যে কোনো একটা দিয়ে দিব।
ওকে। আচ্ছা
আর এটা এগুলো হচ্ছে ফেরম আর কি, 300 টাকা করে।
আচ্ছা, 300 টাকা করে।
300।
ওকে, এটা কি স্বর্ণের কেটলি নাকি?
500 টাকা, স্বর্ণের মতো দেখাচ্ছে আর কি, স্বর্ণ না।
আচ্ছা, 500 টাকা।
500 টাকা। হ্যাঁ
আচ্ছা, আমি তো ভাবছিলাম আলাদিনের চেরাগ।
না না প্রিন্টার ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, হেডফোন মতো অনেকটা।
হ্যাঁ এদিকে আবার কি আছে, 500 টাকা হলে দিয়ে দিব এটা।
আচ্ছা, 500 টাকা করে।
হ্যাঁ 500।
মনে হয় সম্ভবত সিগন্যাল টিগন্যাল পাঠায় আর কি এটা দিয়ে।
500 হলে দিয়ে দিব।
500 টাকা করে।
Metal detector.
Metal detector.
হ্যাঁ হ্যাঁ 500 টাকা করে রানিং মাল।
আচ্ছা, 500 টাকা অনলি।
হ্যাঁ 500। আর এগুলো 300 টাকা করে সেফটি বেল, গাড়ির।
সেফটি বেল 300 টাকা।
হ্যাঁ গাড়ির সেফটি বেল।
আচ্ছা, এটা কি জিনিস ভাই এত ওজন?
এটা কি জিনিস জানি না, দুইটা আছে এরকম হেভি ওজন, 200 টাকা করে পিস।
এটা কমপক্ষে মনে হয় 3-4 কেজির বেশি হবে।
হবে হবে
এটা কি বোঝা যাচ্ছে না। ঠিক আছে ভাই, জাহাজে অদ্ভুত অদ্ভুত জিনিস থাকে তাই না?
আছে আছে। আর এই লীলাগুলো দেখাই দেন, সবগুলো আপনার 1000 টাকাগুলা।
আচ্ছা,
লিলে লিলে হ্যাঁ লিলে
লিলে, এটা আবার কি জিনিস একটু দেখিয়ে দেন।
কানেক্টর আর কি মনে হয়।
আচ্ছা, ওকে,
কই পিস আছে 1000 টাকা সবগুলা।
সবগুলো 1000 টাকা এখানে যা আছে নাকি?
হুম হুম যা আছে 1000 টাকা,
এখানে কয় পিস আছে আনুমানিক?
7 পিস।
7 পিস।
হুম
ঠিক আছে,
ও ভাইয়া লাইট আসছে 500 টাকা করে।
500 টাকা করে।
500।
আচ্ছা
ইনটেক, একদম সম্পূর্ণ ইনটেক।
আচ্ছা,
ওগুলো অনেক দেওয়া যাবে, আমার কাছে অনেক আছে। ওগুলো আপনার 500 টাকা করে। হ্যাঁ ইনটেক।
500 টাকা করে। আচ্ছা
ওগুলো ইউজ হয় নাই
ভাই, কি একটা আনকমন জিনিস দেখাবেন বলছেন?
ভাইয়া। দেখেন হ্যাঁ আনকমন জিনিস হচ্ছে এটা তো কোরবানি আসছে, এটা অনেক আগের মাল, আমি দেখাই নাই যেহেতু কোরবানি ছিল না তখন, এখন কোরবানি সিজন যখন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি গরুর ড্রেস?
হ্যাঁ হ্যাঁ গরুর ড্রেস, এটা গরুর উপরে দিলে সবাই তাকাই থাকবে এটা কই পাইছে।
আচ্ছা আচ্ছা, একটু একটু লম্বাই দেখান।
হ্যাঁ লম্বাই দেখা দিচ্ছি।
আচ্ছা, মখমল কাপড়ের সুন্দর আছে ড্রেসটা।
হ্যাঁ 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 দুইটা আছে এরকম, দুইটার কি একটার জন্য, একটা গরুর জন্য দুইটা।
আচ্ছা,
হুম প্রাইস পড়বে আপনার 1100 টাকা, আনকমন জিনিস।
1100 টাকা দুইটা, 1100 না পিস 1100,
যারা, হ্যাঁ দুটোটা 1100 দিয়ে দিব, যারা এই লাখ লাখ টাকার গরু কিনে, বড় গরু কিনে তাদের জন্য আর কি।
দুটো 1100। হ্যাঁ, সুন্দর লাগে, মানে এলাকা দিয়ে যাওয়ার সময় সবাই চেয়ে থাকবে।
হ্যাঁ, আনকমন একটা জিনিস। হ্যাঁ হ্যাঁ 1100 টাকা। হ্যাঁ, আরেকটা বাক্স আছে ভাইয়া কাঠের, এই যেরকম আছে এরকম আমি 500 টাকা হলে দিয়ে দিব। এখানে সবগুলো আইটেম, ওষুধ আইটেম 500 টাকা হলে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওষুধ বা অন্য যে কোনো জিনিস রাখতে পারবে।
পারবে।
আচ্ছা।